আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সিক্স এবং সেভেনের ক্লাসের আমি উৎপাদক নিয়ে, গণিতের হচ্ছে উৎপাদক উৎপাদক সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তোমরা আজকে এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ তোমার তোমরা ইনশাল্লাহ এই ক্লাস থেকে তোমরা অনেক উপকৃত হবা এবং ফাইনালি তোমরা উৎপাদক ভালোভাবে বুঝতে পারবা। তো আসো আজকে আমরা উৎপাদক নিয়ে আলোচনা করি। তো দেখো আমি একটা উৎপাদক লিখতেছি, তোমরা দেখো এখানে x square plus seven x plus হচ্ছে বারো। দেখো এখানে একটা উৎপাদক লিখে রাখছি আমি x square plus seven x plus বারো। তো এখানে দেখো আমি সুন্দর করে লিখে রাখছি। দেখো এখানে প্রথম পদ এবং শেষের, প্রথমত কি করতে হবে আমাদের, প্রথমত প্রথম পদ এবং শেষ পদের গুণফল করতে হবে। তো প্রথম পদ এখানে কি, এখানে এক্স স্কোয়ার, বা এখানে প্রথম পদের সহগ আমরা গুণ করতে পারি। আমি বলছি প্রথম পদ। সো প্রথম পদ এখানে কত আছে, কিছু না মানে একটা ওয়ান আছে, সাথে কি এক্স স্কোয়ার আছে এবং শেষে কি আছে বারো, যে কনস্ট্যান্ট টার্ম ধ্রুবপদ সেটা বারো আছে। সো আমাদের প্রথমে টার্গেট হচ্ছে আমরা প্রথমত প্রথম টার্ম এবং শেষের টার্ম গুণ করব। সো এখানে গুণ করলে কত হয় দেখো বাবা, এখানে ওয়ান গুণন বারো বা ওয়ান এক্স স্কোয়ার লিখলে লিখতে পারো, ইকুয়াল হচ্ছে করো বারো এক্স স্কোয়ার হয়। সেখানে বারো এক্স স্কোয়ার। তো এই টার্ম আমরা পাইছি, এটাকে আমরা কি করব, এটাকে আমরা ভেঙে লসাগু বা উৎপাদক করে আমরা কি করব, আমরা যোগ অথবা বিয়োগ করে মাঝখানের টার্ম আমাদের মিলাইতে হবে। এটা হচ্ছে Middle Term. এটা Middle Term আমি তোমাদের মেনলি মিডল টার্মে শেখানোর চেষ্টা করতেছি, দেখো ইনশাল্লাহ বুঝতে পারবা। দেখো এখানে বারো এক্স স্কোয়ার, তো আমি এখানে বারোকে যদি ভাঙাই, তো বারোকে ভাঙালে দেখো এখানে তিন এক্স প্লাস হচ্ছে চার এক্স, গুণ করলে দেখো এখানে আমরা গুণ করলে বারো এক্স স্কোয়ার মিলবে। আবার আমরা যদি এই দুটো যোগ করি, দেখো এখানে থ্রি এক্স এবং থ্রি এক্স এবং ফোর এক্স, এগুলো কত কত হয় সেভেন এক্স। দেখো তোমরা এখানে আমাদের চাইছিস মাঝখানে চাইছে আমাদের Middle Term যেহেতু আমরা করতেছি, তো দেখো এখানে মাঝখানে দেখো এটা মিলাবো, তো মিলাবো এখানে সেভেন এক্স। দেখো এখানে আমাদের প্রথমত বললাম প্রথম কাজ করতে হবে আমাদের প্রথম পদ এবং শেষ পদের গুণফল করতে হবে। আমরা গুণ করে নিয়েছি, দেখো এখানে ওয়ান এক্স স্কোয়ার কিছু না মানে ওয়ান আছে, সো ওয়ান এক্স স্কোয়ার আর বারো গুণ করলে অবশ্যই বারো এক্স স্কোয়ার, এবং সেই গুণফলকে আমরা কি করলাম একটু ভাঙালাম, ভাঙালে কি উৎপন্ন হলো এখানে দেখো থ্রি এক্স এবং ফোর এক্স, সো গুণ করলে আমাদের বারো এক্স স্কোয়ার মিলবে। এবং সেই সাথে সাথে যদি আমরা এই দুটো টার্মকে এই গুণফলকে আমরা যদি যোগ করি তাহলে আমরা যোগ অথবা বিয়োগ, এখানে বলে রাখছি দেখো যোগ অথবা বিয়োগ করে মাঝখানে টার্ম মিলাতে হবে, এটা হচ্ছে Middle Term. সো দেখো এখানে যোগ করলে কিন্তু দেখো বাবা এখানে কত আছে সেভেন এক্স, সো আমাদের কিন্তু মিলে গেছে। তো এখন এই জিনিসটা আমরা এখানে ইনপুট দিব। দেখো এখানে আমি ওয়ানটা বাদ দিলাম, এক্স স্কোয়ার প্লাস কত লেখা যায় থ্রি এক্স লেখা যায়, প্লাস ফোর এক্স প্লাস হচ্ছে বারো। সো দেখো তোমরা এখানে এখানে এই দুটো থেকে কিন্তু কমন যায়, তো আমি তোমাদের আগেই কমন নেওয়া শিখাইছিলাম। তো যাই হোক দেখো এখান থেকে কমন নেওয়া যায়, এখান থেকে কমন নেওয়া যায়, এই দুটো থেকে আমরা কমন নিব। এখানে দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে থ্রি এক্স আছে। সো দেখো এখানে কমন জিনিসটা কি, এখানে এক্স কমন জিনিস, দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে। সো এখানে এক্সটা কমন নিলাম, নিলে কি থাকে কমন নেওয়া মানে কি, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, কমন নেওয়া মানে কি ভাগ করা। সো আমরা দেখো এখানে ভাগ করবো, এক্স দ্বারা এক্স স্কোয়ার ভাগ করো, এখানে এক্স একটা আছে এখানে দুটো আছে, সো ভাগ করলে কি হয় এখানে অবশ্যই একটা এক্স থেকে যায়।
তাহলে এটাও এক্স হলো। আবার এখানে প্লাস, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাস প্লাস গুণ করলে কত হয়? অবশ্যই প্লাস হয়। আর এটা দ্বারা আবার এটাকে ভাগ করলে কত হয়? এক্স এক্স কাটা যায়, এক্স এক্স ভ্যানিশ, কাটা গেল, শুধুমাত্র এখানে কত থাকে? থ্রি থাকে। এরপরে দেখো এখানে কত কমন যাবে, এখানে ফোর আছে, ফোর এক্স আছে, এখানে বারো বারো আছে। তো এখানে এক্স তো অবশ্যই কমন যাবে না, আর এখানে যেহেতু ফোর আছে, এখানে বারোর ভিতরেও ফোর আছে। সো আমরা যদি আমি ফোর কমন নিই, দেখো এখানে প্লাস ফোর যদি কমন নেই তাহলে অবশ্যই কি থাকবে এখানে ফোর দ্বারা অবশ্যই কমন নেওয়া মানে কি ভাগ করা বললাম। সো ফোর দ্বারা যদি এটাকে ভাগ করো তাহলে ফোর ফোর কাটা যায়, তাহলে শুধুমাত্র কি থাকে বাবা এখানে এক্স থাকে। আবার প্লাস প্লাস যোগ গুণ করলে কত হয় প্লাস, আমি যদি এটাকে আবার বারোকে আবার এই ফোর দ্বারা ভাগ করি তাহলে কত হয় তিন চারা বারো। সো দেখো আশা রাখি তোমরা বুঝতে পারছো এখান থেকে কমন নেওয়া, এখান থেকে আমরা এটুকু কমন নেবো এই দুটার মধ্যে, এই অংশ থেকে আবার আমি ফোর কমন নিলাম। কমন নিলে এখন দেখো এই জিনিসটা আর এই জিনিসটা দেখো কমন হয়ে গেছে। কমন মানে সাধারণ, মানে কমন জিনিসটা আমরা নিব, আমরা আবার কমন নিব আমরা। দেখো এই জিনিসটা এই এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস থ্রি আবার কমন চলে আসছে। তো আমরা এক্স প্লাস থ্রি যদি আমি কমন নেই তাহলে এখানে কি থাকে, এটাকে যদি এটাকে দ্বারা ভাগ করি শুধু এখানে থাকবে এক্স, আর এটাকে আবার এটাকে দ্বারা ভাগ করলে এটা এটা কাটা, এখান থেকে এই এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস থ্রি আউট কাটা, তাহলে এখানে ফোর থাকে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা রাখি বুঝতে পারছো ইনশাল্লাহ। আজকের ক্লাস যদি বুঝে থাকো ইনশাল্লাহ আশা রাখি তোমার উৎপাদক বা এই যে মিডল টার্ম সম্পর্কিত যত গাণিতিক যে সমস্যা আছে ইনশাল্লাহ তোমরা ফিডব্যাক দেওয়ার চেষ্টা ফিডব্যাক দিতে দিতে পারবা আশা রাখি। আমরা বিশ্বাস তোমরা ইনশাল্লাহ ফিডব্যাক দিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আগামী দিন অন্য একটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। এই পর্যন্তই আজকে আজকে এই পর্যন্ত সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ।